জিনজুল লাগাইয়া যে এই গুনার কাম কি কি করে রোজা বাঙালি ভাই ইসলামকে বহুত বেটাইনতে বেটিন বিটুই নি না না দেখবা গিয়া কইব ইস্তার নাইনি, বুকনি নাইনি, সেই রুটি পিঠা নাইনি, রুট নাইনি, চালি পিঠা নাইনি কইয়া বেটির লগে দরবার করে না না। বাদো মাস আর রোজা মাস বেশি বেটিন ছাড়াছাড়ি হয় ওই না না। ও দো মুসকি আসি দিতরা মুরব্বী হতেছে। বাদো মাস গরমত আইয়া বেটির লগে লাগলেও দেখবা ও দিলার। আর রোজা মাস বেটাইন গরম থাকনি না, আসর বাদে ইলা বেটাইন আছে চোখ লাল করে ঘুরিবা, খালি গুন্দা মাতি দেয় কইবা উঠিয়া আমরা গরে নরে মাতিও না আগুই ইলাই না না হয়ে যায় আসান করে রোজা ধরছে নি আগুন। অ মুসলমান, যেদিন আল্লাহ দুজখর দরজা বন্ধ করলেন, বেস্তর দরজা খুলিয়া দিলেন, শয়তান বান্ধি ফেলাই দি। আপনার এটা নৌকা আসেনি? আসেনি? থাকলে কইতাম আমি নাও বাইনি আপনারা নাও দেখিও কত সময় পাইয়া আর বইটা তুলিয়া ওলা বই ওইখান জায়গাত রয় না আরো যায় এই ও জায়গাত রয়। হ্যাঁ রে হ্যাঁ, এখন করে রুতাইতা ওলা শিয়ান, ইতার ভিতরে এক বস্তা জ্ঞান বুঝলেন না বলে বইটা তুলি লইলে লাগে সাইকেল কতদিন মারার বাদে পা তুলি লইলে যায় না রয় যায়। ও যে আগে মারছো নাই আবো যায়। এগারো মাস যে শয়তানি করছো, এক মাস এগারো মাসের কারণে যায় কি মারিয়া রোজা ভাঙ্গিয়া খার আসেই না না দিনের রোজা ভাঙ্গিয়া খার ইফতারের সময় দেবা কড়কড়া জিলাপি না, আমি বাড়ি ছাড়া ইফতার করি না, আর ইটা জিলাপি আমি খাই না, কিন্তু এ রোজা ধরছে না। ইলা আসেই না না জেগে রোজা ধরে না ওকে সাতাইশের দিন রোজার তুকা রোজার বিচার তুকায়, জেগে ওয়াজও চান্দা দে না ওকে হিসাব তুকায়, বলাই না না ক্যালোরিও যেখানে মাতি একটা বন্নির ফুটা কিতা মাতি দেয় হক কথা। মৌলানা জাবির সাহেব মাতিছিল আরো কি কে তানুরে কে সুইচ দিলা। এখন হক মাত মাততে মুল্লা বাদ, হক মাত মাতলে মুল্লা আল হক মরুন হক কথা কড়ুয়া জান তাই পড়বো হুজুর ঠিক আছে, আর জান তাই পড়তো না কইবা এগুলি কি কে দাওয়াত দিছে, বলাই না না কইছেন। ও আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, তো আল্লাহ রোজা মাস হইলে রিজেক বাড়াইয়া দিলাই। রোজা মাস নমাজের সজ্জা বাড়ি যায়, রোজা মাস নমাজ করা হাত এসা বাদে করা হাত বিশ রাকাত নানি, বিশ রাকাতে সজ্জা কটা চল্লিশটা। চল্লিশ বার আল্লাহর কুদরতে যে সময় বন্ধায় সজ্জা দে, আর নমাজের মাঝে আল্লাহ আর তার বন্দায় ভিডিও কল হয়ে যায়, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। হোক সুবহানাল্লাহ। যে সময় বন্দা নমাজও খাড়া হয় তখন আল্লাহ আর বন্দায় ভিডিও কল আরম্ভ হয়, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা, ও বন্দা তুই না আমারে দেখ রেনি, আমরা তো আল্লাহ দেখতাম পারতাম না, লা তুদরিকুল আবসার, কোনো মানুষের চৌকে আল্লাহ দেখা সম্ভব নাই, তুই না আমারে দেখ রে নানি, বলে না আমি তোরে দেখি। আর কোকা সুবহানাল্লাহ। আল্লাহ দেখতাই না না আল্লাহ দেখরা ও যে সময় বন্দা সৈদা বাড়াই দিয়ে আল্লাহ রিজেক বাড়াই দিয়ে। রোজা মাস তুমি বাড়িতো নাই খামো, ইফতারের কোনো খবরও নাই। ও দেখবা ইফতারের সময় আইও খানিত বুয়ার বাদে বেটি এখানো সানা বাজা, এখানো বুগনি, এখানো তোমার ফিটা, এখানো চালি ফিটা, এখানো আপনার লাইশাক বাজা, এক চার পাঁচ জাত আইটেম দিয়ে ইফতারের সময় চাচার আগে তৈছে। চাচা দেখিয়া খালি লফ লফ করে নিনা না, করে নিনা না। কর বেটি রে কোনটা নাই তুই নিতা খান তো জুয়াইলে বলে মাতিও না করে দেখলাম ডিবা ছানা অতটা, রোজা মাস ছানা অতটা ভিজাইয়া তুই দেখবা ইফতারের সময় অতটা হয়ে যায়, ফুলে নি না না। আল্লাহ অত বরকত দেয়। হো যে বন্দা এবাদতের অংশ বাড়াই দিছে, আল্লাহ রিজেকের অংশ বাড়াই দিছেন। হোক সুবহান। ইয়াই রাখিও রোজা মাস আল্লাহ আল্লাহ বেশি, রোজা মাস ওভার থাকে না, রোজা মাস পেটো বেমার থাকে না, থাকে নি যায় না। যেদিন ঈদের আগের দিন চান দেখিয়া চাচা হান্দেশ খে দিছ, আধা রাইতে উঠিয়া বদনা লইয়া দৌড়াইছত নি না না, বেদার রাইনি। শেষ আমি এদিকে যাই আর না। আমি মানুষ বড় ফেরেশান, হুজাইতো নে এসি খাইয়া আই গেছিলাম। আর কালকে আপনার আর অন্য কিতা বুরুঙ্গা আসলো, আর যাইতেও যাম আইতেও যাম। আপনার আর ইবা যিবা এখন প্রোগ্রাম রাখাটা বড় কঠিন। আমার একটা প্রোগ্রাম রয়েছে ও সাইটে, ও বদরপুর হইন তাই যদি আমার মৌলানা সাহেব হইতা না হুজুর আচ্ছা আসতেও আঁকা নাহলে মোল্লা হন্তনে ঘুরিয়া গেল কিয় নি, বুঝছে নি? যে যাম আমি কইছি ভিডিও কল দি দেখাইতাম, বললা কইছিলাম না আন্দাজ লাগাই। এর লাগি আমি আপনারা কিছু কুটি কুটি মুসলা সম্পর্কে হইয়া যাই, আর মা বইন হলরে তুলা হই। আমি আমি আয়াতে পড়িছিলাম আল্লাহ পাকর পাকে কালাম তনে যে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। কিতা কইছেন? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও মা বইন হল, মহিলা হল, তোমাতানোর magistrate head of the department তোমাতানোর স্বামী। এই জমিন আল্লাহ বাদে যদি কোনো মানুষরে এবাদত করার কথা হইতো, শ্রদ্ধার কথা কোয়া হইতো, তে যার যারি মা বাপরে। আর মা বাপরে তিন নম্বর যদি কোনো মানুষরে কোয়া হইতো শ্রদ্ধার কথা, তে একজন বেটিরে তাই জামাইর ফাত শ্রদ্ধা করার লগে হোক সুবহান। ইয়াদ রইব নি কোন? যার জমিন নবীজি তিন জিনিসে বড় বালা পাইলা, মান আহাব্বা সালাসাতা আউয়ালু ফিস সালাত। নবীজি নমাজ রে জমিনে বড় বালা পাইলা, যে মানুষে নমাজের লগে মায়া লাগাই দিছে, নমাজ রে বালা পাইলিছে, আল্লাহ তার দুনিয়ারে শান্তি করে দিলা। হোক সুবহান। শেষ নম্বর ওয়ান। নম্বর টু, নবীজি বেটিন যাত্রে বড় মায়া করতা। খারে বেটিন যাত্রে যে গর পইলা ফুড়ি জন্ম লইব, সুগ্রি জন্ম লইব, এই গর আল্লাহর রহমত বরকত সমস্ত আল্লাহ দিলা। হোক সুবহান। আর আমরা ফুড়িন পইলা আর বাদে কপাল খুশ ওলাই না না হয়ে যায়। আল্লাহ নবী ফরমাইতরা যে গর মেয়ে পইলা জন্ম লয়, ই বাপ কপালি, ই গর রহমত আয়, ই মানুষের ধন বাড়ে, ই মানুষের ইজ্জত বাড়ে। ফুড়ি নালা বাপ দেখবা বেশি এম এল এ মিনিস্টার মন্ত্রী হই ওই নি না না তোরা জুড়িয়ে জিও এখান হন।
এখন কইবাতে হুজুর ফুয়া হইলে রহমত আইতো নাইনি, ফুয়া হইলে রহমত আইব, কিন্তু নবীজিয়ে এই যুগের মাঝে মানে নারীর মর্যাদা দিতে গিয়া আল্লাহ নবীয়ে ও পরিমাণ নারী হলরে মর্যাদা দিছন। ই নবী জমিনও আবার বাদে নারী হলে জেলা সম্মান আর ইজ্জত পাইছন। রাজনৈতিক নারীর অধিকার, অর্থনৈতিক নারীর অধিকার, সামাজিক জীবনে নারীর অধিকার, বাস্তব জীবনে নারীর অধিকার, শিক্ষা জগতে নারীর অধিকার, প্রত্যেকটা দিক দিয়া নারীর অধিকার দেখে দিয়া গেছে। খেয়ে দিছন আল্লাহ নবিয়ে, খেয়ে দিছন আল্লাহ নবিয়ে। এর লাগি মা বই নকলরে মায়া করিও গরর বেটি নার কিছু মা বই নকলর খাসলত কিছু নাটা। আমি যারা বিয়া করছো না এরা আঙ্গুলিও গনিও, আর যারা বিয়া করি লাইছো তুমি তাই নিজের ঘরে ভাই খেয়াল করিও। মা বই নকলর তিনটা গুণ থাকলে এই বেটি ব্যস্ত যাইব, আর সাতটা যদি গুণ থাকে এই বেটি দুজক যাইব। কটা হয়েছে বাল্লা কটা বাদ কটা সাতটা। তিনটা করলে ব্যস্ত আর সাতটা করলে ইয়াদ রাখিও। ও মা বই নকল যদি ওজাক থাকো তুলা খান খান বাতাই আমার ওয়াজ খান শুনো। এটা আমরা বড় কষ্ট করি টুকিটাকি লইয়া এই কিতাব তনে। ও যে নবীজি ফরমাইছেন কোন মহিলা হল তিন গুড়ো মহিলা ব্যস্ত যাইবা। কগুড়ো মহিলা? তিন গুড়ো। যারা স্বামীর খেদমত করে, স্বামীর খেদমত কিটা? স্বামী বাজার তো নিয়ে আইব, বেটি অপেক্ষা করব, ফোন মারব, খানো আইস, বলে মধুয়ার পেট্রোল পাম্প ছাড়িয়া বন্ধন মাঝে আই গেছি গিয়া। আল্লাহর বান্দি পানির গল্লাস লই লিব, কারেন্ট তাকে না ফাঁকা তো লই লিব। সারাদিনে আটিয়া কাম কাজ করিয়া ইতরা লেম জ্বালাইয়া টর্চ লাগাইয়া বাড়ি তনে বারইব, আইয়া আগুয়া নাইয়া জামাই রাত তনে খরচর বেগ নিব, গরম হামাইবার আগে গরম পানি দি পাও ধোয়াইয়া দিব, গরম হামানির লগে লগে ফাঁকা দি পানি আইব, আর ফুড়িরে কইব তোর বাপরে লেবু দিয়ে এক গোল্লা শরবত বানাইয়া দে, আত লইয়া কইব নেও খাও, যদি খাও না তোমারে খাবাইয়া দেবাইব। আমার নবীজি ফরমাইতরা এই লাগাইন মহিলা হল দুনিয়ার তাতে এরা ব্যস্তর খুশবু পাইব। সুবহানাল্লাহ। দুই নম্বর গমা বোন, স্বামী রুজি রোজগার খতরা তুলা হোক বেশ হোক রুজ একশো টাকা রুজি করুন যদি আইয়ালে জামাইয়ে কইন যদি আজ খাম পাইছি না, আজ খামো গিয়া খাম পাইছি না, মাত্র একশো টাকা রুজি করছি, বিশ টাকার মাছ আনছি, ত্রিশ টাকার ডাইল আনছি, চাউল আনছি, আজ পাইছি না, খাইল আল্লাহ দেতে বালা দিনতে খরচ করমু। তুমি উঠিয়া লগে লগে কই স্বামী আইজ আমরার বাটো আল্লাহ একশো মাসলা, কোনো অসুবিধা নাই, গরম ভাত আছে, আমরা রগুইতে হইব, আল্লাহ খাইল তোমারে দিবা। কিছু বেটি না যাই যেমনে জামাই রুজি রোজগার কম করা লাগাইব আর গর হাটানি গোটানি লাগাইব, জামাই সুইসাইড করিয়া মতরা। এমন বেটি না সইন জ্বালামুখী মহিলা, স্বামীর রুজি নাই কোনো দিকে, দুনিয়ার অবস্থা বড় খারাপ হয়ে গেছে গিয়া, ইকান বুঝতো না জামাই লগে দরবার করব, ই জামাইয়ে খাবাইতে পারে না, আল্লাহ আমার এক মাগি গারার ঘর দিছয়, আমার জামাই বড় লক্ষ্মী হইয়া গাঁয়ে গাঁয়ে ফিরে মাংসটাই নালিশ দেইলা আসইনি না না। ও জামাই তুলা রুজি করলে অগুর মাঝে তুমি একিন করি খাইতাই। এই লাগান যদি কোনো বৈশিষ্ট্য থাকে কোনো মহিলা তে জানা রাখো এই বেটি ব্যস্ত যাইব। সুবহানাল্লাহ। তিন নম্বর হইল স্বামী যে সময় আজান হয়ে যাব নমাজের লগে, যে মহিলায় জামাই রে হইব এরে আজান হয়ে গেছে হুজুর ফাড়ি নেও, তুমি ঠান্ডা পানি চানিও না, গরম পানি করি আমি দিয়ার, তুমি মসজিদ খানে নমাজ পড়িয়া আর নমাজ পড়িয়া ইয়া সারাই বইয়া এক লগে ভাত খাইমু। শুনছি যতবার যুক্তিবাদী হইছেন জামাইয়ে আর বউয়ে যদি একলগে বইয়া ভাত খাই, জামাইয়ে যদি বেটির মুখে দি চাইয়া ভাত খাইতে যদি মুখে দি চাইয়া মুস্কি হাসি দিলাই, আল্লাহ তারার মুস্কি হাসি আর তারার ভাত খাবারে আল্লাহ ইবাদত গণ্য করয়। এক বেটা যদি তার বেটির মুখে দি চাইয়া মুস্কি হাসি দে আর বেটিয়ে যদি জামাইর বয়স চাইয়া মুস্কি হাসি দে, আমার নবীজি ফরমাইতরা আল্লাহ তারার নামায় আমলের মাঝে নফল এক মকবুল হজর সওয়াব দিলাইন। হুক সুবহান জিরাও না সুবহানাল্লাহ। টাকা খসরি দায় করো। আর ওদিন খানে ওয়াজ করছি, আর এক বেটাকে শুনছে কিছু ইগু মানে আড়ুয়া মুখা এক সুকুম বুদাই, সুখ আছে বুদ্ধি নাই, ওগুর নাম সুকুম বুদাই না। শুনছে শুনিয়াও তো তোমার অন্তনে গেও বাড়িত গরো বেটি তুলছে গুমতনে তুলিয়া যেমনি মুখে দিছাবা লাগাইছে। বেটিকে কইরি কত ওয়াজও যাবা গেলা ইলা কোনোদিন আই আমার ভাই গুমতনে তুলিয়া টানিয়া মুখে দিছাই না, আজ কিতো হয়েছে মনে হয় তিন ডিগ্রির বন্ধ বুতে ফাইলিছে, বুঝলি যেমনে চাবা লাগাইছে সাবার বন্ধ করে না। বেটিয়া কয় ইলা কিলা চাইন কোনোদিন চাইছই না। কয় আল্লাহ আজ দারুণ ওয়াজ গিয়া আমার জামাইর লগে ভূত লাগি গেল নি। যেমনে শিখ দিছে ও মাই হইয়া মাই হইয়া জলদি আও তোমার ফুয়ার কিতা করে গিয়া আমার গুমতনে টানিয়া তুলিয়া মুখে দি যেমনে চাবা লাগাইছ। আল্লাহর বন্দায় কয় তুই চিল্লাইস না মাইরে ডাকিস না, আমি ভূতে ধরছে না। আজ যুক্তিবাদী কইছেন কোনো বেটায় যদি তার বেটির মুখে দি চাই নফল এক মকবুল হজর সওয়াব দেওয়া হইব, যদি আমি রাইত মরি যাই কেন পাইতাম না, এর লাগি আমি তোরে গুমতনে তুলিয়া চাবা লাগাইছি। বেটিয়ে করি ও তবে আন্দাজিনি ইলা যদি কইছ জিগার করো তানে ফোন মারি গুমুড়া মুখো না সুন্দর করি দুইয়া হইয়া আইয়া সুন্দর করে দইয়া আইয়া ও মা বইনল সুন্দর করে সাজ সাজিয়া বালা কাপড় লাগাইয়া মুখ যতটা আছে তুমি লাগাইতে পারবা স্বামীর আগে, স্বামীর আগে বালা দিনতে ইলাস্টিক বিলাস্টিক সিনাবিট সব লাগাইয়া কমপ্লিট। রাস্তা দিকে হাঁটে নারী টানা নানা দিয়া আমার কোন জায়গায় কি লাগাইছি তোমরা দেখলাই না। যত জাত পোশাক সুন্দর, যত জাত মাখিবার জিনিস সুন্দর আছে সব তোমার স্বামীর আগে লাগাইয়া তুমি গুড়িও উড়িও ফিন্দিও, কোনো অসুবিধা নাই শরীয়তর মাঝে। ও খাম যে বেটি করব নবীজি ফরমাইতরা ও বেটি হইব বেস্তি। ও তিনটা জিনিস বেশি বালা খাসল আর সাতটা হইল বড় ভাত খাসল। হইতাম নি তোরা জুড়ে হও না হইতাম নি? ও বলা দিনটা গুল্য গনিও বেটিন তো সাতটা গুণ হইল বড় বাদ।
এক নম্বর হইল আন্নানা। আন্নানা শব্দের অর্থ কি জাননি? জামাইয়ে যত জিনিস রুজি করব, বেটিয়ে খালি কইব আমার টাইম দেও, আমার আমার তাইর বই নাইলে খাবাইতো, তাইর বাই আইলে খাবাইতো, তাইর মা আইলে খাবাইতো, তাইর বাপ আইলে খাবাইতো, বনির বিয়াত যাইতো জেজ নিত, বাইর বিয়াত যাইতো জেজ নিত, বাপর বাড়ি যাইতো বালা বিস্কুট নিত। জামাইর যত রুজি ইতা কিতা তাইর। ইলা কিছু আসুন না আমার মা বইন? তোমার বই নাই আনলে মুরুখ জব করতো নাই, তাইর বই নাই আনলে ফোন মারি হইব, হেলো তুমি খানো, বলে তিন ডিগ্রি আল্লাহর দই মায়ার তাই জামাই আইতরা বলাই না না কি ওর খেয়ে আইতরা মায়ারুন আর তাই জামাই আল্লাহ তোমার এ খালি চিনো নানি কত খাবানি খাবাইছে। বলে তো কি তো হইলো বাড়িত নাইনি মাছ, আল্লাহর দই তারা লোকেল খাইন চালানি খাইন না। ও জামাইরে রেস দিয়া তাইর বই নারী গুড়াইয়া বাজারও দিয়া লোকেল মাছ লোকেল মুরুখ সারা পাপড় টমেটো চাটনি সব গাজর কিরা আনিয়া টেপ টেপা করে খাবাইব। তার বোন যেদিন আইব এদিন ফোন মারিয়া কইতো নাই বুয়াই আইস, হে জিকার করবো ফটো মানুষে কইবা তোমার বই নাই যাইছে, বলে হাসানি আল্লাহ দেখি ফোন মারি যান গরু বেটিরে ফোন মারিয়া কিতা এ সায়রা আইছে নি তিন ডিগ্রি তানি, ও তাই তো এটা তো তাইনার পড়তে দিন আইন দিনও আইছে, বলে আমারে ফোন মারলে না কেন বোন গু আইছে বহুত দিনে গরিব জায়গাত বিয়া হয়েছে আমারে কইলে না কেন এগু মাছ আনলাম, বাদ দে করো হুকই না আছে খাই দিবা ওইছে না না তার বই আবার বাদে হুকই না আছে আর তাইর বই আবার বাদে লোকেল মাছ আনা লাগে। ইলা মা বই না খোলা বেজার হইতরানি বেজার হইতরানি জানা রাখিও বোন যদি বাপর বাড়ি আইয়া বেজার হইয়া যায় তিন ডিগ্রির জমিনে দি চকুর পানি ফেলাইয়া যায় ই বাই ই বিটার জায়গা পাইতাই নাই পাইবাই নি শুনছেন না। আর যদি বাই খাইয়া খাবাইয়া বিটাই টাকা দিয়া ভাড়া দিয়া দেও বন্ধে দিয়া টিয়া যাইব আর কইব আল্লাহ বাপ নাই মা নাই বাইর বউয়ে গুজল্লা বাইয়ে লুকাইয়া পাঁচশো টাকা দিয়া কইছে মিঠাই নিস সরুতার লগে কাপড় নিস আর আটিব আর কইব আল্লাহ আমার বাইর করে হায়াত বাড়াইয়া দিও আর রুজি খান বাড়াইয়া দিও। বইন বাগনিরে খুঁজাইলে আল্লাহ হায়াত বাড়াইয়া দে, আল্লাহ রিজেক বাড়াইয়া দে, হোক সুবহানাল্লাহ। শেষ এক নম্বর কিতা গেছে আন্নানা। দুই নম্বর হইল মান্নানা। মান্নানা হইল গিয়া যে কোনো জিনিস জামাইরে খালি খুঁটা দিব। খুঁটা কিলা জাননি? জামাইয়ে হাড়ি আনছে, আনার বাদে উঠে হইব ও ওটা হাড়ি নি আমার বাপর বাড়ি যেটা ভিঞ্জি দি যাচ্ছে কেউ দেখে না, বুঝলি? জামাইয়ে উড়ি আনছে খাইতো, উঠিয়া কইব আল্লাহ ও তা হিটা উড়ি নি আমরা এটা তরতাজা খাইছি। জামাইর বাড়ি খাইব আর বাপর বাড়ির দোজক দেখাইয়া খুঁটা দিব। ইলা আসুই নি না না বেজার হইছিলেন ও মা বই নকলে খেয়াল করতাম। তিন নম্বর হইল আন্নানা মান্নানা হান্নানা।
কিছু বেটি না শুন জামাইর খেদমত করতা চায়, এরে বাজার তো নাই আনলে জামাইয়ে কইব বাদ দেও না, উঠিয়া কইব লইয়া খাইলাও না, ইলা শুনি না না। এরে মশারি খান টাঙ্গাইলাও, জামাইরে কইব ইলা শুনি না না। ও শেষ, জামাইর জামাইরে দি কাম করা ইলা শুনি না না। চা রান্দাত বই দিয়ে উঠিয়া কই দিব রান্দিলাও না। শুনছি আলিমলে ওয়াজ কইছেন বেটিন তোরে সাথ দেবা সুন্নত, ও আলিমলে উড়ে দিয়া খেসিয়া জামাই বাড়ুয়া বানাইলেনি ওলাই না না। শেষ, কোনটা গেছে? ক নম্বর গেছে? হান্না না। ও তো চার নম্বর হইল কান্না না। কান্না না বড় বাদ। আটতে বইতে জামাইরে কইব তোমার লাগার বেটার ঘরে আমি আইবার নাই, আমি কি জাত মায়ারু নারলাম, আমার লাগে খতম গাই পাগল আসলাম দিছে নি, ইগু জ্বালা তারা যায় না। এর মা তুই লইগে জামাই ইনকার করি লইছে, ওলাই না না। কইব আমি সানিয়া মির্জা, তুমি হইলা ফাটা কেষ্ট খালা, আমি হইলাম রুনা লাইলা, আমি হইলাম মমতা, আমার লাগান সুন্দর বুড়ি তোমার ভাগ্যত মারা নাই, জামাই ঘর খাইব আর জামাইরে দজক দেওয়াইব, আমি তোমার ঘর আইবার নাই খাইবার নাই, ইতা রাইবারে ইতা আমারে ঠগিছে, আমার বাপরে আগুয়া পাইয়া। ওই নিনা না, এখন রাইবারে উপরে দোষ দিছে। ইলা আসেন না না কিছু বেজান আছে যারা ইলা আসো, আমি কইতে বুঝবাই ভাই হুজুরি গুইন বাহল্লাই কিলা তুকাইয়া, বুঝছনি? শেষ। পাঁচ নম্বর হইল হাত ডাকা। হাত ডাকা হইল জামাইয়ে এক জিনিস পছন্দ করে, যেমন কি তোমার খুব খেয়াল গেছে আজ উড়ি খাইতাই, তাই উঠিয়া কইব আজ না আজ ফুলকপি খাইতো, ইলা আছে নি না না। তুমি খাইতাই বাইং মাছ, তাই কইব আমি বাইং বানাই না, ইলা বেঠি না শুনি না। তুমি বাটা বাইং বড় বাইং খাইতা, তাই কইব না আমার ডর করে ইতা না, তুই খাস না খাস জামাইরে বানাইয়া দে, কারণ ও জামাইর খেদমতর লগে তোমারে আনা হইছিন না না কোন চাই। শেষ। ক নম্বর গেছে? ছয় নম্বর হইল সাত ডাকা। সাত ডাকা ওগু এখন খুব চলে। জামাইয়ে খালি কোনোখানে ফোন করিলে তে করে তো নাই কইব খা খার গেছে ফোন করতে শুনিয়া না নি বেঠিন তোর আওয়াজ, ও ওগু বড় মারাত্মক এখন। হ্যাঁ কোনবাই জামাইয়ে ফোন করলা নি, কোনো বেটি মানুষের কোনো আওয়াজ আছে নি, ও ওগুলো ইয়া গরকিত হয় দরবার করিয়া কুটকুট করিয়া ফাল্লাইয়া বাপর বাড়ি জারি কি খাইতাম না, বেটা আর ওগুলো লোক লই লিছে, ডেইলি রাইত মাতে, এর বাদে ফোনে মাতে, রাইত যা এখানো আয় বারোটার সময় চলে নি না নাইলা তোরা জুড়ে জিয়ে খান না। শেষ। এর বাদে হইল বাররাকা।
বাররাকা এগু ম্যাক্সিমাম হয়ে গেছে গিয়া। গুছা করি দরবার করিয়া জামাই বউয়ে জামাইয়া একটা উয়াইছে মারতো চর, হে খালি উয়া নিত রইতে তার গাল বেড়াইয়া খেছি দে, ইলা শুনি না না। হ্যাঁ, ওগুর নাম হইল বাররাকা। ওগুর নাম কিটা? বাররাকা। জামাইয়ে উয়াইবার আগে ইলা আমার কেস আছে বেজান। আমিও তো জিজ্ঞাসা করলাম, আমি তো বিয়া উয়া ঠিক করি নানি, কিছু ছাড়াছাড়ি হতা উদয়ছিনি। তো অনেক সময় আইন আইয়ালে জিজ্ঞাসা করলাম কিতা, বলে হুজুর ওরকম ওরকম, আমি তাইরে খালি খালি উয়াইবার আগে তাই আমারে মারি দিছে। এর বাদে খালি কয় সস না সস না, ও সস না কইতে আমি এগু দিছি, আবার কয় বেটা আসছে, তিনটা মারি আসছি, আবার কয় বেটা আসছে সস না, কয় আমি বেটা না বেটি, ও খালি কয় বেটা আসছে সস না, বেটা আসছে সস না, আমি করিমর ফুড়ি খালি সস না দেখি লাইবে লাল ঘর, ও খালি বেটা আসছে সস না কইতে কইতে ই ফোনালা মাইয়া আসছে, ইলা আসেনি না না। ও গুণ না হইল বার রাখা। ও যে গুণ গুণ আমার মা বইন লটাই না আসেন, ও গুণটা ছাড়াই নিলে বেশি ভালো হইব, ওই বইন না হইন যায়। আল্লাহ আমরা খোয়াতনে আমলের তৌফিক বেশি দিতা না নি। আচ্ছা, তো আমার খোয়ার উদ্দেশ্য হইল গিয়া ইগান মসজিদ নি কোন চাই, মসজিদ ইগান আমরা দরকার নি না না, মসজিদ ইগান খার ঘর, ইগান খেয়ে বানাইছে, ইগান বানাইছে খেই ন মারাই লিছে রে বা, তুমি জান বানাইছো না নি ও গাঁর মানুষে। আল্লাহর ঘর কিন্তু আল্লাহ ইয়া বানাই না, বানানি খেয়ে লাগে, গরু কুরবানি দেই না আল্লাহ খাইনি ইয়া, তুমি খারা লগে ফুড়িয়ে খারি না তিনশো ইয়া ওকে চিত্রা হলাই না না, আল্লাহ ইলা নিয়তর বুকা। তো আল্লাহর ঘর আমার নবীজি ফরমাইদরা আর সদকাতু গদবাতুর রহমান, সদকা দিলে আল্লাহর গুসা তামি যায়, সদকা দিলে। আর কুরআন শরীফে আয়াত আছে আল্লাযিনা ইউনফিকুনা সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। হুকা সুবহানাল্লাহ। জাহিরা বাতিনা দেখাইয়া না দেখাইয়া সুখে দুঃখে বিপদে আপদে সব সময় আল্লাহর রাস্তা খরচ করতাই না না হইন চাই। হে হইছে নবীজি কইয়া গেছেন, আর কেন আল্লাহ কইতরা একটা ঘটনা আমি তুলি। নবীজি একদিন সাহাবী হলরে কইলা তোমরা দেখাইয়া না দেখাইয়া যাইরা বাতিনা দুঃখে সুখে আমার রাস্তা খরচ করিও। এক সাহাবী বড় সুন্দর করি নবীজির বয়ান শুনছেন, শুনিয়া তান মনের মাঝে বড় আক্ষেপ আইল, সমস্ত জিন্দগি দিনকুর মাঝে সওয়াব বাটিলাম, সওয়াব লইলাম সদকা খয়রাত করিয়া, আজ দেখি যাই নবীজির কথা মতো রাইত আমি সদকা নিয়া বাটিয়া দেখতাম। তাই রাইত কিছু টেকা লইয়া বার হইছেন, রাইত সদকা কর্তা অন্ধকার বারোইয়া ফইলাও রাত বারোটার সময় গেছেন, গিয়া পাইছেন খেয়েও নাই, এক বেটিয়ে গু বালা দিনতে পোশাক লাগাইয়া, বুখারী শরীফ জিলদে দুমর মাঝে ঘটনা আনছেন, খুব সুন্দর বেটি, কিছু nature is a very dangerous, কিছু বাদ হাসলো তালা বেটিনতে পোশাক বেশি করইন ওলাই না না মাতো না কেনে। হদিজো আইছে অন্য কুফা যেটা বেটিনতে বান্ধই ইগুন তোর স্বভাব ভালা নাই, ইয়াই রাখবাইনি খানো কুফা অন্য যে কুফা লাও বেটি বালা, অন্য জায়গায় কুফা বান্ধিব জানিয়ে এগুর চাল চলন বাড়া হইতো নাই।
ও নবীজি ফরমাইতরাম, আল্লাহর বন্দা করতনে বারোইছেন, বারোইয়া গিয়া দেখেন একজন মহিলা বড় সুন্দর করে পোশাক লাগাইল, বড় সুন্দর করে ড্রেস করিয়া রাত বারোটার সময় আল্লাহর বান্দি রাস্তা ভাইয়া উঠিয়া যায়। আল্লাহর বন্দায় দেখলা আর খেউরে পাইলাম না, ও বেটি গুড়া তো সদগা গুইন দিলাই। কলে কলে বেটির আতানো সদগা টেকাও গুইন দিয়া আল্লাহর বন্দা ঘর তো বাইরিয়া গেছেন গিয়া। আল্লাহর বান্দিয়ে যেমনে টেকা গুনা তো পাইছে আর জাগাত বই গেছে গিয়া। আল্লাহ আমি প্রত্যেকদিন রাত বারোই যুবক ছেলে লগে পাপর কাম করিয়া টেকা ইনকাম করবার লগে আইজ আমি পাবো যাইবার আগে আল্লাহ কুদরতি আমার এত টেকার বান্ডিল দিলাইলাই। আল্লাহ রাত অন্ধকারের মাঝে তোমার কাছে শপথ নিয়ার আর কোনোদিন জীবনে আর কোনোদিন পাপর কামও যাইতাম না। সুবহানাল্লাহ। কিটা হইছে? পাপর কামও যাইতো না বেটি। দুই নম্বর দিন আল্লাহর বন্দা ফজরের ওয়াক্ত হইছে, সারা গাঁয়ের মানুষে জানি লাইছে বাড়ির মুখে খাইল সদগা দিছ, জিনাকুর বেটিরা তো সদগা পড়ি গেছে গিয়া। আল্লাহর বন্দা এনিয়া কইলা, আল্লাহ আমি জানি না রাত বেটি দেখিয়া দিলাইছি কোনো মানুষ নাই, আর এগু জিনাকুর বলিয়া আমি জানি না, আইজ আমি সদগা দিমু বালা মানুষ চাইয়া। আল্লাহর বন্দা আইজ টেকা লিয়া রাত বার হইছে সদগা কর্তা বারোইয়া গিয়া দেব একজন মানুষ বড় উষা মুঠা খালা উষা মুঠা মানুষ, মুখ পান্দা, আতো আপনার রাইফেল পিস্তল কিরিস ডেগার যত জাত অস্ত্র সমস্ত লোকে আল্লাহর বন্দা চুরিত যাইছে বারোইতো। আল্লাহর বন্দা রাইত খেরোরে না পাইয়া আল্লাহর বন্দারা তো টেকা দিয়া বারোইয়া গেছেন গিয়া। রাত ফুয়াই দিয়ে আল্লাহর ওই আইলো, খবর আইলো আজকুর তোমার সদগা একজন ডাকাইতো রাত গেছে গিয়া, তোমার সদগা কবুল হইছে না। কইল আল্লাহ আইজ আমি দেখবো আর খেরোরে দেওয়া যায়নি রে বা আল্লাহ। কইয়া আল্লাহর বন্দায় আবার রাত বার হইছে পরের দিন। পরের দিন বাড়াইয়া দেখে একজন মানুষ একটা বাড়ির সামনে খালি আটাবিটা করে ঘুরাঘুরি করে। করার লগে লগে আল্লাহর বন্দায় দেখলাম মানুষের এত টেকা গুইন গিয়া দিয়া গেছেন গিয়া। ই বেটা দুনিয়ার কি বন, দুনিয়ার আপনার কি বন, ওলা ধন সম্পদ, কিন্তু আল্লাহর রাস্তা সদগা করে না। ই গুইন পাইয়া কইল আল্লাহ আমি সদগা করি না, আর বেটা এত টাকা আমারে দিয়া গেল, আল্লাহ খাইল তো আমার সারা ধন সম্পদ আমি সদগা করিলাইমু, আমার কৃপণতারে আমি দূর করিলাইমু। পরের দিন আবার সকালবেলা আওয়াজ বার হইল, আজ তুমি যে বেটারে ধন দিছো টাকা দিছো ওই বেটা হইল সারা তনে ধনী, তোমার সদগা ধনীরা তো ভরি গেছে গিয়া। ধনিয়ালা ধন পাইয়া কয় আমি সদগা করিলাইমু, জিনা করবে টিয়ে টেকা পাইয়া কয় জিনা ছাড়ি দিব, চুরে টেকা পাইয়া কয় আল্লাহ আর কোনোদিন চুরি করতাম না।
সুবহানাল্লাহ। বেটার সদকা তিনজনের আল্লাহ আমল দে পরিবর্তন করে দিলাইছে। আমার ভাই নকল দে আল্লাহর ঘর খান, এই আল্লাহর ঘরে নবীজি ফরমাইছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আমার নামে আমার রাস্তার মাঝে খরচ করি আমার নামে ঘর বানাইব, আমি জান্নাতের মাঝে তার লগে ঘর বানাইমু। হোক সুবহানাল্লাহ। ও যুবক কে আসরে ভাই, মার লগে পাঁচশো, বাবার লগে পাঁচশো, ইলা কোনো যুবক আসনি এক হাজার টাকা আল্লাহর ঘর খানো দিতাই? ইলা কোনো যুবক আত্রান তুলো সাইন দেখি সাইন আসনি ইলা দেখি একটা যুবকে আত্রান তুলো সাইন। মাশাআল্লাহ, কিতা নাম?
আফজল।
হ্যাঁ, আমার আফজল ভাই নানি। আচ্ছা, ইনো মাস্টার এমাদুদ্দিন সাহেবনি এক হাজার টাকা নানি। আমার ইবাই নাম কিতা? আফজল ভাই নানি।